সম্মানিত মাছ চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাইরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল সোনালী রুই মাছের পোনা নিয়ে। বর্তমান সময়ে সোনালী রুই মাছ ব্যাপকভাবে চাষ হচ্ছে, কারণ অন্যান্য কাপজাতীয় মাছের থেকে এই মাছের বৃদ্ধিটা দ্বিগুণ পরিমাণে হয়ে থাকে। এছাড়াও বর্তমান সময়ে এই মাছের বাজারে ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। এই মাছের চাষ পদ্ধতি ও খাবার ব্যবস্থাপনা কাপজাতীয় মাছের মতোই। কাপজাতীয় মাছের মতোই সোনালী রুই মাছ সম্পূরক খাদ্য হিসেবে খৈলকুড়া, ভুসি বা বাজারে থাকা ফিট খাবার এবং পুকুরে জন্মানো বিভিন্ন ধরনের সবুজ শ্যাওলা খেয়ে এরা জীবন ধারণ করে থাকে। সোনালী রুই মাছ যে কোনো মাছের সাথে মিশ্র চাষ করা যায়। তো মাছ চাষি ভাইরা, আপনারা যারা আছেন মিশ্র পদ্ধতিতে শখের বসে সোনালী রুই মাছ চাষ করতে চাচ্ছেন, তারাও এই মাছ চাষ করতে পারবেন অন্যান্য মাছের সাথে মিশ্র পদ্ধতিতে। তো মাছ চাষি ভাইরা, আপনারা যারা সোনালী রুই মাছ মিশ্র পদ্ধতিতে বা একক পদ্ধতিতে চাষ করতে চাচ্ছেন বাণিজ্যিকভাবে, কিন্তু ভালো মানের পোনা কোথাও পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। আমাদের এখান থেকে সকল প্রকার মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে সারা বাংলাদেশে বিক্রি করা হয়। তো মাছ চাষি ভাইরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।